হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পর চলে এলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আসলে দেশ স্বাধীন হওয়ার পর থেকে কথা বলা বন্ধই করে দিয়েছি। ভেবেছিলাম দ্বিতীয় স্বাধীনতার পর হয়তো আমরা সত্যি সত্যি স্বাধীন হয়ে গেছি, কিন্তু না। সেই পাঁচ আগস্টের দুপুরবেলা যখন শুনলাম শেখ হাসিনা পালিয়ে গেছেন, তারপর যেমনটা মনে হয়েছিল যে দেশ স্বাধীন হয়েছে, ঠিক তার পরবর্তী মুহূর্তেই সন্ধ্যা থেকেই যখন দেখতে থাকলাম, যখন নিউজগুলো দেখতে থাকলাম যে শেখ হাসিনার বাড়িতে লুটপাট হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য সব ভেঙে চুরে তছনছ করা হচ্ছে, সেগুলোকে অবমাননা করা হচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এসব দেখে মুহূর্তের মধ্যে আমি স্তম্ভিত হয়ে গেলাম, হতবাক হয়ে গেলাম, আমার ভাষা বন্ধ হয়ে গেল। তখন আমার এটাই মনে হলো যে বঙ্গবন্ধুর সাথে কী শত্রুতা দেশের। আমরা সবাই জানি তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার ডাকে এই দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তবে ইদানিং অবশ্য সেই ঘটনাগুলোকেও অনেক বিকৃত আকারে মানুষ প্রকাশ করছে। অনেকেই এখন বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি কখনো চানইনি পাকিস্তান স্বাধীন, পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হোক। আশ্চর্য হয়ে যাচ্ছি যে ধরনের মেন্টালিটির মানুষ যে এই ধরনের কথা বলে। হ্যাঁ, আপনি চাইলে আপনি শেখ হাসিনাকে নিয়ে অনেক কিছুই বলতে পারেন। তিনি গত পনেরো বছর ধরে যে স্বৈরাচারী শাসন করেছেন বা যে দুর্নীতি আওয়ামী লীগ সরকারের আছে সে নিয়ে আপনি অনেক কথাই বলতে পারেন। তবে জাতির পিতাকে নিয়ে কোনো কথা বলা আমি একদমই ভালো বলে মনে করছি না। যাই হোক, আল্লাহ।